আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওটি হলো 2026 সালের শবে বরাত কবে বা কোন দিন, 2026 সালে কোন তারিখে শবে বরাত পালিত হতে পারে তা অনেকেরই জানার আগ্রহী, তাই বিস্তারিত।
শবে বরাত। শবে বরাত মানে শাবান মাসের একটি মর্যাদাপূর্ণ রাতের নাম শবে বরাত। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফি মিন শাবান তথা 15 শাবানের রাত। শবে বরাত ফার্সি শব্দ। শব শব্দের অর্থ রাত, বরাত অর্থ নাজাত বা মুক্তি। এই দুই শব্দ মিলে অর্থ হয় মুক্তির রজনী। ইসলামী বিধান অনুযায়ী ইবাদত ও আনন্দ দুটোরই রয়েছে নির্দিষ্ট সময় ও গুরুত্ব। নামাজ, রোজা, হজ, জাকাতের পাশাপাশি শবে বরাতের মতো আনন্দঘন দিনগুলো আমাদের জীবনে বিশেষ তাৎপর্য বহন করে। ইবাদত ও জীবন দুটোর মাঝেই ভারসাম্য চায় ইসলাম। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা ইবাদতের পাশাপাশি হালাল উপার্জনের কথাও স্মরণ করিয়ে দিয়েছেন। নামাজ শেষ হলে তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। সূরা জুম্মা 10। এই বছর মানে 2026 সাল, এই 2026 সালে শবে বরাতের তারিখ হলো 4 ফেব্রুয়ারি।
বিশেষ বার্তা।
রমজান, ঈদ, হজ, শবে বরাত ও শবে কদরের তারিখ সম্পূর্ণভাবে চাঁদ দেখার উপর নির্ভরশীল। তাই ওইসব তারিখগুলো ক্যালেন্ডার অনুযায়ী সম্ভাব্য হিসাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ওই শবে বরাতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন।